কাঁচা আম দিয়ে এইভাবে করে kacha amer murabba যদি তোমরা বানিয়ে নাও, সারা বছর কিন্তু এটা সংরক্ষণ করে খেতে পারবে, খেতেও দারুণ মজার হয়। Hello friends, welcome to Shimpi and Mummy's kitchen. আজকে আমি তোমাদের সঙ্গে kacha amer morobba recipe share করব। খুবই মজার হয় এই মোরব্বাগুলো খেতে, দেখতে যতটা ভালো লাগে খেতেও কিন্তু সেরকমই মজার। অবশ্যই বানিয়ে নিতে পারো, আর পুরো রেসিপিটা দেখো তাহলে কিন্তু বুঝতে পারবে যে মোরব্বাটা কিভাবে বানিয়েছি এবং এটা কিন্তু সারা বছর রেখে দিলেও নষ্ট হবে না। তাহলে চলো রেসিপি শুরু করা যাক। kacha amer murabba বানাবো, তাই সবার প্রথমেই কিন্তু কাঁচা আমটাকে আমি কেটে নেব। তো এখানে আমি চারটা কাঁচা আম নিয়েছি, এক কিলো কাঁচা আম আছে এখানে। আমের চোচাটা আমি ছাড়িয়ে নিচ্ছি, সবগুলো আম কিন্তু আমি একসঙ্গে চোচা ছাড়িয়ে নিয়েছি। এইবার আমি আমগুলোকে কেটে নিচ্ছি মাঝ বরাবর। দেখো আমি কাটার অনেকটা চেষ্টা করেছিলাম, কিন্তু এখন যেহেতু আটিটা বেশ শক্ত হয়ে গেছে তাই মাঝ বরাবর কাটা হচ্ছিল না, যে কারণে আমি সাইড থেকে দেখো আমের টুকরোগুলো কেটে নিয়েছি। এবার এর থেকে একটু বড় বড় সাইজের করে আমের টুকরোগুলো কেটে নিলাম। দেখো, তবে এর আমের টুকরোগুলোকে তোমরা লম্বা, ছোট, বড় যেরকম খুশি কিন্তু সাইজে কেটে নিতে পারো। আমি এরকম একটু বড় সাইজের করে আমগুলোকে কেটে নিয়েছি। এইভাবে করে সবগুলো আমকেই কিন্তু আমি কেটে টুকরো করে নিলাম। এবার একটা বাটির মধ্যে বেশ অনেকটা জল নিয়েছি, এর মধ্যে চামচের ওয়ান ফোর্থ চামচ কিন্তু আমি নিয়েছি চুন, যেটা পান খাওয়ার জন্য চুন ইউজ হয় সেই চুন নিয়েছি। চুনটাকে কিন্তু খুব ভালো করে এই জলের মধ্যে মিশিয়ে দিলাম। এবার এই জলের মধ্যে আমের টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে কিন্তু পঁচিশ থেকে তিরিশ মিনিট ভিজিয়ে রাখবো। এই চুন জলে আম ভিজিয়ে রাখলে কিন্তু আমগুলো একটু শক্ত টাইট হয়ে যাবে, ক্রাঞ্চি হবে এবং সারা বছর রেখে দিলেও নষ্ট হবে না। এবার দেখো প্রায় তিরিশ মিনিট হয়ে গেছে, আমের কালারটাও কিন্তু হালকা একটু চেঞ্জ হয়ে এসেছে। দেখো এবার চুন জল থেকে আমগুলোকে আমি জল ঝরিয়ে ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। সবগুলো আমের টুকরোকে আমি কিন্তু এই চুন জল থেকে উঠিয়ে নেব। আর তারপর এই আমগুলোকে কিন্তু আবারও চার পাঁচবারের মতন পরিষ্কার জলে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। যেহেতু চুন জলে আমি এটাকে ভিজিয়ে রেখেছিলাম, তাই অবশ্যই ভালো করে ধুয়ে এই চুনের যে কষগুলো বা চুন লেগে থাকে হালকা হালকা, সেগুলো কিন্তু ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। দেখো আবারও আমি পরিষ্কার জলে দিয়ে দিলাম। এইভাবে করে আবারও কিন্তু আমি উঠিয়ে নিচ্ছি। এই সেম প্রসেসে আমি কিন্তু চার পাঁচবার আমগুলোকে ধুয়ে নেব।
আমগুলোকে ভালো করে ধুয়ে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি দুই কাপ। তবে এই আমগুলো অনেকটাই টক ছিল, যে কারণে আমি দুই কাপ এখানে চিনি দিয়েছি। তবে তোমাদের আমে যদি খুব বেশি টক না থাকে সেক্ষেত্রে কিন্তু দেড় কাপ চিনিতেও হয়ে যাবে। এবার আমগুলোকে চিনির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এটাকে চাইলে তোমরা দু থেকে তিন ঘন্টা রেখে দিতে পারো, অথবা সারা রাতও কিন্তু এভাবে রেখে দিতে পারো। এখানে আমি সারা রাত রেখে দিয়েছিলাম, যেহেতু আমি রাতের বেলায় আমগুলো কেটেছিলাম তাই এগুলোকে আমি কিন্তু চিনির সঙ্গে মিশিয়ে সারা রাত রেখে দিয়েছিলাম।
আর দেখো চিনিটা কিন্তু সুন্দরভাবে মেল্ট হয়ে গেছে এবং আমের কালারগুলো হালকা কিন্তু একটু চেঞ্জ হয়ে গেছে। এবার এই চিনি শিরাসহ আমের টুকরোগুলোকে কিন্তু আমি একটা কড়ার মধ্যে নিয়ে নিয়েছি। এর মধ্যে দুটো এলাচ ফাটিয়ে বীজগুলো বের করে এভাবে করে দিয়ে দিলাম। আর তোমরা যেই পাত্রে মোরব্বাটা বানাবে সেই পাত্রেই কিন্তু নিয়ে নিতে পারবে। এবার কড়াইতে দিয়ে আমি কিন্তু গ্যাসে বসিয়ে দিয়েছি। এবার এটাকে এভাবে নেড়ে নেড়ে আমি কিন্তু জাল করব, তবে অনবরত নাড়ার কিন্তু দরকার নেই, মাঝে মাঝে একটু একটু নেড়ে দিলেই হয়ে যাবে। আর চিনির হালকা এক দানা রয়েছে সেগুলো কিন্তু মেল্ট হয়ে যাবে। আর তার মাঝেই এর মধ্যে আমি এই অবস্থাতেই দিয়ে দিলাম অল্প কেশর বা জাফরান, তোমরা চাইলে দিতে পারো অথবা স্কিপ করতে পারো। এই জাফরানটা দেওয়ার কারণে কালারটা বেশ সুন্দর আসে এবং এর ফ্লেভারটাও সুন্দর আসে, তাই এখানে আমি অল্প দিয়েছি। এটা প্রথমে দেওয়ার ফলে কিন্তু এর কালারটা যত জাল হবে আস্তে আস্তে কালার ছাড়বে এবং আমের ভেতরে সুন্দর একটা কেশরি কালার আসবে, যেটা দেখতে বেশ ভালো লাগে, তাই এখানে প্রথমে দিয়ে দিয়েছি। এদিকে দেখো প্রায় সাত আট মিনিটের মতন মিডিয়াম টু হাই হিটে আমি কিন্তু জাল করে নিচ্ছি। আর কালারটাও কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে, শিরাটাও অনেকটা ঘন হয়ে এসেছে। আর আমের ভেতরে শিরা ঢুকছে, আমগুলো কিন্তু বেশ সুন্দর ফুলে ফুলে উঠেছে। দেখো এখানে প্রায় দশ থেকে বারো মিনিট হয়েছে আর আমের শিরাটা অনেকটাই গাঢ় হয়ে এসেছে। আর আমের ভেতর কত সুন্দরভাবে শিরা ঢুকেছে দেখো, তোমাদের দেখাচ্ছি উঠিয়ে। আর কালারটা কত সুন্দর এসেছে এই কেশর দেওয়ার কারণে। তো তোমরা চাইলে অবশ্য দিতে পারো, আবার স্কিপ করতে পারো। তবে আমি এখানে একটু কেশর দিয়েছি, এতে করে কালারটা খুবই সুন্দর আসে। থাকলে অবশ্যই একটু দিয়ে নেবে। এদিকে মোরব্বাটা কিন্তু আমার প্রায় রেডি হয়ে গেছে, আর জাল করব না, এবার এটাকে নামিয়ে নিচ্ছি। আর আমার এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। আর আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল বাটনসে প্রেস করে দেবে, তাহলে এই চ্যানেলে আপলোড করা যে কোনো নতুন ভিডিও নোটিফিকেশন তোমরা কিন্তু সবার প্রথমে পেয়ে যাবে। এদিকে দেখো kacha amer morobba আমার একদম রেডি হয়ে গেছে। নামিয়ে একটু ঠান্ডা করে নিয়ে আমি কিন্তু একটা বাটির মধ্যে উঠিয়ে নিয়েছি। তোমরা যে কোনো কাচের বয়ামে ভরে কিন্তু সারা বছর রেখে দিতে পারবে, এটা কিন্তু নষ্ট হবে না। আর দেখতে পাচ্ছ আমের টুকরোগুলোর ভেতরে কত সুন্দর রস ঢুকেছে, রস ঢুকে পুরো টইটম্বুর হয়ে আছে। আর জাফরান দেওয়ার কারণে কালারটাও কত সুন্দর এসেছে। এইভাবে করে kacha amer morobba অবশ্যই বানিয়ে দেখো, আশা করছি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। আর এরকমই আরও একটা নতুন রেসিপি ভিডিও নিয়ে আবারও দেখা হবে। তাহলে আজকের জন্য বাই বাই।